মেয়েদের জন্মই হয়েছে অশান্তি করার জন্য, পারে না বাল ফালাইতে উড্ডা পায় বেন্যা রাত্রিরে।
মেয়েদের কখনো দুর্বল ভেবো না, মেয়েরা পুরুষের থেকে অনেক সাহসী।
তার মানে কি বলতে চাও, মেয়েদের থেকে ছেলেরা দুর্বল? কোথায় লেখা দেখছো?
যে কোনো পেপার খুলে দেখো, পুরুষের দুর্বলতার কাহিনী খুঁজে পাবা।
আজকে হুজুরে দেখলাম কবরস্থানে বয়ান দিচ্ছে, কিন্তু ওখানে তো কেউ ছিল না, কারে বয়ান দিচ্ছে?
কেউ যখন ছিল না মুর্দাদেরই বয়ান দিছে।
বুঝলাম না, মুর্দাদের আবার কি বয়ান দিচ্ছিল?
কি আর বয়ান দিতে পারে, বলবে ভাই ও বোনেরা আপনারা এখানে আছেন, শান্তিতে আছেন, ভোট কেন্দ্রে গিয়ে অশান্তি করেন না। কোনো কথা শুনতে চাই না, তালাক আমি চাই।
আপনারা দুজনে একটু শান্ত হন আর আমাকে বলেন কেন আপনারা তালাক নিতে চাচ্ছেন।
দারোগা সাহেব, এই লোকটা আমার ভরা যৌবন নষ্ট করে ফেলাইছে, এর বিচার আমি চাই।
ভরা যৌবন? তুই তো হলি সেই ফ্লপ সিনেমা যেটা আমি হাফ টাইমের পরে দেখা শুরু করছি। পাশের বাড়ির ভাবি কি পাগল হয়ে গেছে? উদ্ভট কথাবার্তা বলে।
আর বইলো না, ওই মহিলা একটা সত্যি কথাও বলে না।
মিথ্যে কথার একটা লিমিট থাকে তো, লিমিট ছাড়া মিথ্যে কথা বলে।
আরে তাই নাকি? তা কি বলছে তোমারে?
বলে তোমার মতো শান্ত আর সুন্দর বউ নাকি আমি কপাল গুনে পাইছি। মৃত্যুর পরে স্বামী স্ত্রী একসাথে স্বর্গে থাকতে পারে না।
কেন থাকতে পারে না বেবি?
আরে বোকা, ওটা স্বর্গ।
ও আচ্ছা, আমি কি তোমার নরক?
তোমাকে না সাজলেও খুব সুন্দর লাগে, এটা প্রশংসা নয়। অনেক বর তার খরচ বাঁচাতেও বউকে এই কথা বলে।
এই প্রচন্ড গরম লাগতেছে, এক গ্লাস ঠান্ডা শরবত করে খাওয়াবা? আচ্ছা শরবত খাওয়ানোর দরকার নাই, এক গ্লাস ঠান্ডা পানি খাওয়াবা? ইসলামি চাইতে আসিস তখন আমিও বলবো হ্যাঁ। এই শোনো।
হ্যাঁ বলো, আমি কানা না, শুনতেছি।
আচ্ছা বিয়ের আগে তো আমি অনেক কথা বলতাম, তার ভিতরে কোন কথাটা সত্য হয়েছে বলো তো?
আরে ওই কথাটা যেটা তুমি সবসময় বলতা।
কোন কথা?
ওই যে আমি তোমার যোগ্য নই।
Bye bye, tata, good bye. পয়সা সোনা দানা যা আছে বের কর, নইলে তোর বউরে মাইরিয়ে ফেলাবো।
ভাই আমার কথা শোনেন।
প্লিজ ভাই, আগে উনার কথাটা শোনেন, তারপরে আপনি যা খুশি তাই করেন।
ভাই আপনি যা চান তাই দেবো, ওরে আপনি তাড়াতাড়ি ছেড়ে দেন।
বউয়ের জন্য এত ভালোবাসা জীবনে কোনোদিন দেখি নাই।
আরে কিসের ভালোবাসা, যে কোনো সময় বউ চলে আসতে পারে, ও তো পাশের বাড়ির ভাবি।
রাতে স্বপ্ন দেখি কি তুমি আমাকে ঈদের সব মার্কেট করে দিছো।
বলো কি, তাই নাকি? তা কি কি মার্কেট করে দিলাম?
শাড়ি, জুতা, কসমেটিক্স, এমনকি ঈদ সালামিও দিছো।
এরপরে কিন্তু আর বলতে পারবো না যে তোমার আমি ঈদের মার্কেট করে দিই নাই।
শোনো, 1 এপ্রিল সাবধানে থাকবা, যে কেউ তোমার এপ্রিল ফুল বানাতে পারে।
শোনো, টাকলা বেলতলা একবার যায়, বারবার যায় না, বুঝতে পারছো?
তাইলে ঠিক আছে। আচ্ছা প্রথম তোমার এপ্রিল ফুল কে বানাইছে?
20 বছর আগে বিয়ের সময় তোমার বাপ মা।
তোমারে ইঞ্জিনিয়ার বানাইছে কোন শালা, কোনো কাজ ঠিক মতো করতে পারো?
কেমনে করব? ইঞ্জিনিয়ারিং পাশ করার পর তো তোমারে বিয়ে করে আনছি, তারপরে তো ভুলেই গেছি ইঞ্জিনিয়ারিং কি জিনিস।
দুনিয়াতে বড় ইঞ্জিনিয়ার হলো মেয়েরা, স্বামী যেমনই হোক না কেন বেলুন দিয়ে পিটাইয়ে সোজা করতে পারে।
এই শোনো, 1 এপ্রিল সাবধানে থাকবা, যে কেউ তোমার এপ্রিল ফুল বানাতে পারে।
শোনো, টাকলা বেলতলা একবার যায়, বারবার যায় না, বুঝতে পারছো?
তাইলে ঠিক আছে। আচ্ছা, প্রথম তোমার এপ্রিল ফুল কে বানাইছে?
20 বছর আগে বিয়ের সময় তোমার বাপ মা।
गजब बेइज्जती।
এই, আমি মার্কেটে যাচ্ছি, তোমার কিছু লাগবে তো বলো, নিয়ে আসবো।
কার কথায় মার্কেটে যাচ্ছ? তুমি কি আমার কাছে শুনছো তুমি মার্কেটে যাবা?
জুতার তলা ক্ষয় হয়ে গেছে, হাঁটতে সমস্যা হয়, তাই একজোড়া জুতা কিনবো।
কি হবে জুতা কিনে? হাত পা তো সবসময় আমার ইশারায়, তাই না?
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
এই, কই তুমি? তাড়াতাড়ি আসো, ব্যাটারি ফুল করে দেই।
তোমার কি মাথা ঠিক আছে? কালকে রাত্রে না ফুল চার্জ দিয়ে দিলে, আজকে আবার কেন?
সবসময় ব্যাটারি ফুল রাখলে মোবাইল ভালো থাকে, জানো না?
মোবাইল ভালো থাকে ঠিক আছে, মোবাইলের ব্যাটারি ফুলে যায় এটা তুমি জানো না?
রাতে আমি অফিসের কাছে বরিশাল যাব।
হঠাৎ বরিশাল? তা বাসে যাবা না লঞ্চে যাবা?
লঞ্চে যাব, সকালে মিটিং আছে তো, তাইলে আর রাত জাগতে হবে না।
তাইলে তো আগে থেকে কেবিন বুক করে রাখছো, তাই না?
কেবিন তো বুক করতেই হবে, তা নাহলে রাতে ঘুমাবো কি করে?
সত্যি করে বলো, কারে বুকে ঠেসা ধরে ঘুমাবা?
এই যে শোনো, আমি যদি তোমার একটা কিস করে পালিয়ে যাই, তখন কি তুমি কিছু মনে করবা?
কিছু মনে করব না, কিন্তু ভাববো ছেলেটা অনেক বোকা। পুরো পরীক্ষাটাই দিতে পারতো, বাট রোল নাম্বার লিখেই পালিয়ে গেছে।
অ্যাম্বুলেন্স, জলদি চলে আসেন এই লোকেশনে।
ঠিক আছে ম্যাডাম, এক্ষুনি আসতেছি। তার আগে বলেন কি হয়েছে?
মেকআপ করার সময় নখের আঁচড় লাগছে গালে।
আপনি কি পাগল হয়ে গেছেন নাকি? এর জন্য কেউ অ্যাম্বুলেন্স কল করে?
অ্যাম্বুলেন্স আমার হাজবেন্ডের জন্য, আমার ওই অবস্থা দেখে তার হাসা উচিত হয় নাই।
এই শোনো, I love you.
I love you too. কয় টাকা লাগবে সেটা বলো।
মাত্র 2000 টাকা দিলেই হবে সোনা।
আচ্ছা ঠিক আছে। শোনো, আমিও না I love you.
তুমিও না, বাচ্চা এখনো ঘুমায় না, একটু অপেক্ষা করো।
এই, আমি তো পুঁটি মাছ কিনে আনি নাই, তুমি পুঁটি মাছ পাইলে কোথায়?
টুম্পা ভাবি আসছিল, তুমি নাকি পুঁটি মাছ ভালো খাও, তাই পুঁটি মাছ দিয়ে গেছে।
মানুষ কত বড় বেইমান হইতে পারে, আমি কিনে দিলাম দুইটা বড় ইলিশ মাছ, দিয়ে গেছে পুঁটি মাছ।
এই, তুমি টুম্পা ভাবিরে কি কিনে দিছো?
खत्म, bye bye, tata, good bye, Gaya.